নমস্কার বন্ধুরা, Bong footballer, আশা করি তোমরা সুস্থ ও ভালো আছো। টাইটেল আর থাম্বনেল ঠিক দেখছ। mohunbagan এর টার্গেট করা বিদেশি প্লেয়ারকে এবার সই করিয়ে নিল আইএসএল এর এই বড় দল। হ্যাঁ, সুপার কাপের রেজিস্টার করাচ্ছে নতুন এই বিদেশিকে mohunbagan দল। কাকে রেজিস্টার করাচ্ছে সেটা নিয়ে জানাবো এই ভিডিওতে। প্রথমত যে বিদেশি নতুন সাইনিং হচ্ছে তিনি হলেন সার্জিও ক্যাস্টেল। তিনি একজন ত্রিশ বছর বয়সী স্ট্রাইকার পজিশনের ফুটবলার। যে ফুটবল আর একটা সময় আইএসএলে খেলে গেছে, জামশেদপুর এফসি হয়ে লোন ঢেলে খেলতে এসেছিল, সেখানে দুরন্ত পারফরম্যান্স করেছিল, মানে সেরা মৌসুম কেটেছিল তার এবং সেরা খেলেছিল। এবং এই ত্রিশ বছর বয়সী সার্জিও ক্যাস্টেলকে পরবর্তী সময়ের জন্য আইএসএলে ফেরানোর জন্য mohunbagan কিন্তু একটা সময় চেষ্টা করেছিল। mohunbagan দল নিতে চেয়েছিল, কিন্তু কোনো এক কারণ নেই জন্য নিতে পারেনি। কারণ সেই সময় যে দলের হয়ে খেলছিল সেই দল তাকে ছাড়তে নারাজ ছিল, তার জন্যই তাকে সই করাতে পারিনি বা নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারিনি। কিন্তু এখন mohunbagan দলে টার্গেট করা বিদেশি সার্জিও ক্যাস্টেল, আইএসএলে একজন সফলতম বিদেশি স্ট্রাইকার, তাকে কিন্তু সই করিয়ে নীল কেরালা ব্লাস্টার এফসি দল। আগামী মৌসুমের জন্য কেরালা ব্লাস্টার দলের সঙ্গে যে কথাবার্তা সেটি কিন্তু পুরোপুরি চূড়ান্ত হয়ে গিয়েছে। শুধুমাত্র এখন খাতায় কলমে সই করাটা বাকি রয়েছে। তাছাড়া যা যা শর্ত, কি কি অফার, সব বিষয়টিতে রাজি হয়েছেন সার্জিও ক্যাস্টেল। কেরালা ব্লাস্টার দলে আগামী সিজনে খেলতে আসছেন তিনি। তো পুরো ডিলটাই ডান হয়ে গেছে, এখন শুধুমাত্র অফিসিয়াল অ্যানাউন্সমেন্ট আর সই সাবুতটুকুই বাকি রয়েছে। এক্ষেত্রে সার্জিও ক্যাস্টেল দারুণ একটা সাইনিং হয়েছে কেরালা ব্লাস্টার দলের জন্য। সেরা কেন বলছি এই কারণে, প্লেয়ারটির খেলা আমি দেখেছি আইএসএলে জামশেদপুর এফসি দলের হয়েছে, খুব ভালোভাবে লক্ষ্য করেছি কেমন ধরনের ফুটবলার, কেমন খেলতে পারে স্ট্রাইকার পজিশনে, কেমন চাপ প্রযোগ করতে পারে ডিফেন্ডারদের, সবটাই দেখা রয়েছে। তার জন্যই বলছি সেরা সাইনিং কিন্তু কেরালা ব্লাস্টার দলের জন্য হয়েছে। এবার বলি নেক্সট আপডেটটা। সবশেষে যে আপডেটটা শেয়ার করব সেটা হচ্ছে নুনো রেইজ mohunbagan দলে নতুন বিদেশি প্লেয়ার এখনও অবধি mohunbagan এ জার্সি পরে একটাও ম্যাচও খেলেননি। তাই নুনো রেইজকে কিন্তু সুপার কাপের জন্য রেজিস্টার করছে mohunbagan দল। এটা পুরোপুরি কনফার্ম হয়ে গেছে। আজকের দিনে দাঁড়িয়ে যে সোর্স থেকে খবরটি পেয়েছি, সুপার কাপে আমরা নুনো রেইজকে mohunbagan জার্সিতে দেখতে চলেছি।